আজকে আমরা দেখেছি, যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় আবারও এই দেশ ফ্যাসিবাদীদের আগমন হবে। আপনারা দেখেছেন ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, কিন্তু নব্য ফ্যাসিবাদের উত্থান হয়েছে। বার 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 সতর্ক করার পরেও আপনাদের চাঁদাবাজি বন্ধ হয় নাই, আপনাদের চুরি ডাকাতি বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই। আগে থেকে ভেবে নিয়েছেন বাংলাদেশের চারিদিকে তো ভারত, আপনাদেরও ভারত ছাড়া আর কোথাও জায়গা নাই, এই জন্য আপনাদের ভারত প্রেম উতলে পড়েছে। বাংলাদেশের উন্নয়নের পথে বাধা কোথায়? এক নম্বর বাধা কোথায়? উনি বললেন ভারত। কয় দুই নম্বর বাধা? কয় এইটাও ভারত। কয় তিন নম্বর বাধা? এইটাও ভারত। কয় চার নম্বর বাধা? এইটাও ভারত। কয় ভারত আর কতক্ষণ চলবে? কয় যতক্ষণ বলেন ততক্ষণ ভারত চলবে। বাংলাদেশের চুরাশি পার্সেন্ট উন্নয়নের পথে বাধা হলো ভারত। এই বিক্ষোভের আয়োজন শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশের না, এদেশের প্রতিটি জনগণের গণদাবি। পিআর পদ্ধতিতে নির্বাচন এদেশের প্রতিটি মানুষের অধিকার। তারা ভারতের জয় গান গাওয়া শুরু করেছে। গত পরশুদিন একটি টকশুতে আমরা দেখলাম একজনকে একজন বিশেষজ্ঞকে প্রশ্ন করা হচ্ছে, আর ষোলো পার্সেন্ট হলো এদেশের দুর্নীতিবাজদের। সুতরাং আজকে আমরা দেখেছি, আজকে যারা বিএনপি যারা আছেন তারা ভারত বন্দনা গাওয়া শুরু করেছেন। আমরা তো ভাবতেছি আপনাদের এই ভারত বন্দনা গাওয়ার কারণ কি? ভারতের প্রতি এত প্রেম কোত্থেকে আপনাদের আসলো? আমরা বুঝতে পেরেছি ফ্যাসিবাদ ভারতে আশ্রয় নিয়েছে, আপনাদেরও ভারতে আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আপনারা ফ্যাসিবাদ উত্তরের পর, ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায়ের পর থেকে আপনারা ফ্যাসিবাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আপনাদের নেতারা, আমরা এদেশের জনগণকে আহ্বান করে বলতে চাই, এই দেশবাসী আপনারা সতর্ক হন। আপনারা অতীতে দেখেছেন দেশ ভারত, আমরা ভারত উপমহাদেশ যখন ব্রিটিশদের থেকে সাতচল্লিশে আমরা স্বাধীন করেছি, বাংলাদেশ থেকে পাকিস্তান সাড়ে সতেরোশো কিলোমিটার দূরে। এই দুইটি দেশ মুসলিম অধ্যুষিত এলাকা হওয়ার কারণে, ধর্মের কারণে এই দুইটি দেশ পাকিস্তান নামে অভ্যুত্থান ঘটেছিল, অভ্যুত্থান ঘটেছিল। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, পাকিস্তান কায়েম হওয়ার পরেও এই দুইটি দেশে ইসলামী শাসন কায়েম হয় নাই। সেই ব্রিটিশ দালালদের, সেই ইহুদিদের আইনে এই দুইটি দেশ পরিচালিত হইতেছিল।
আবারও ব্রিটিশদের মতো নির্যাতন নিপীড়ন বঞ্চিত বাংলাদেশের মানুষ আবারও সত্তরে সত্তরের নির্বাচন নির্বাচন অধিকার আদায়ের জন্য, তাদের নির্যাতন বন্ধ করার জন্য, বৈষম্য দূর করার জন্য, সাম্য প্রতিষ্ঠার জন্য আবার আন্দোলন হলো। একাত্তরে আবার আমরা স্বাধীনতা পেলাম। সুযোগ এসেছিল ইসলামকে প্রতিষ্ঠিত করে রাষ্ট্র ক্ষমতায় কোরআন সুন্নাহ পরিচালিত করার, কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আমরা রাষ্ট্র ক্ষমতায় তখনও ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারে নাই। আবার আন্দোলন শুরু হলো শেখ মুজিবুরের হত্যার মাধ্যমে। এই দেশে আবার সুযোগ হয়েছে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু হয়নি। দালালরা তাদের আধিপত্য ধরে রাখার জন্য, দুর্নীতি প্রতিষ্ঠা রাখার জন্য, দুর্নীতি প্রত্যেকটি মানুষের তাদের দলীয় মানুষদেরকে দিয়ে দুর্নীতি করে লাভ করার জন্য জিয়াউর রহমানের পতনের পর আবার সুযোগ এসেছে রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠিত করার। জিয়াউর রহমান গেল, এরশাদ আসলো অভ্যুত্থানের মাধ্যমে, আবার সুযোগ এসেছে রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠিত করার। এরশাদ স্বৈরাচার পতনের পরে আবার একানব্বইতে বিএনপি এলো, সুযোগ ছিল রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠিত করার। বিএনপির পতন হলো, খালেদা জিয়ার পতন হলো, ছিয়ানব্বইতে আওয়ামী লীগ আসলো, রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠিত করার সুযোগ এসেছে, কিন্তু আওয়ামী লীগের পতন হলো, আবার বিএনপি আসলো, রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠিত করার আবার সুযোগ এসেছে, আবার বিএনপির পতন হলো, আবার ফ্যাসিবাদী আওয়ামী লীগের ষোলো বছর একটানা নির্যাতন নিপীড়নের দুর্নীতির রাজত্ব কায়েম হলো। এদেশের মানুষ তাদের এদেশের মানুষের প্রত্যেকটি মানুষের তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আর আন্দোলন করতে করতে দেয়ালে যখন পিঠ থেকে যায়, তখন গত জুলাইয়ের অভ্যুত্থান হলো। এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, নব্য ফ্যাসিবাদের আবার আবিষ্কৃত হয়েছে, ফ্যাসিবাদের প্রেতাত্মা তাদের ঘাড়ে বসেছে।